আজকে আমি দুপুরের রান্না থেকে সন্ধ্যার নাস্তায় কি বানিয়েছিলাম সেটাই শেয়ার করলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আমি এখানে হাঁড়িতে তেল দিয়ে আস্ত গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর এখানে আমি পোলাওয়ের চাল দিয়ে দিলাম। তো এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এই তো এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো পোলাওয়ের চালটা। আর পোলাওয়ের চালটা ভাজা ভাজা হলে পোলাও রান্না কিন্তু অনেক সুন্দর হয়। তারপর আমি এখানে পরিমাণ মতো গরম পানিটা দিয়ে দিচ্ছি। চাল অনুযায়ী পানি দিতে হবে। আমি একটু কম রান্না করছি তাই কম পানি দিয়েছি, বেশি রান্না করলে পানির পরিমাণটাও বেশি দিতে হয়, এটা তো আমরা সবাই জানি। আর এখন আমরা সবাই রাঁধুনি, তাই না? তো যাই হোক, এখন আমি লবণ দিয়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে ডেকে দিলাম। শর্টকাটে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি আর কি। তো পোলাওটা আমি একটু দমে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা হাঁড়িতে তেল দিয়ে আস্ত গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একে একে সব গুঁড়া মশলা এবং আদা রসুন বাটাও দেবো। তো আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন বাটা দিলাম, একটু পেঁয়াজ বাটাও দিয়েছি একটু ঝোলটা গ্রেভি হওয়ার জন্য আর কি। তারপরেই তো আমি এখন মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, মশলাটা একটু কষিয়ে নেব আর কি। তো একটু পানি দিয়ে আমি মশলাটা ঢেকে একটু কষিয়ে নিচ্ছি। আর এপাশে আমার পোলাওটাও হয়ে গিয়েছে। লাস্টের দিকে আমি একটু ঘি দিয়ে দিলাম আর একদম পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু দমে রেখে দিব আর কি। তো যাই হোক, আমি পোলাওটা একটু দমে রেখে দিলাম। তো ফাইনালি আমার পোলাও রান্না কমপ্লিট। তো পোলাও রান্না তো কমপ্লিট হয়েছে, এখনও তরকারি রান্নাটা কমপ্লিট হয়নি। আমার যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন এখানে আমি এটা ছিল হলো খাসির মাথার মাংস, তো সেই মাংসটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, মিশিয়ে একটু কষিয়ে নেব। যাই হোক, মাংসটা ওই পাশে আমার কষানো হয়ে যাক। আর এখানে আমি একটা হাঁড়িতে দেখতে পাচ্ছেন এটা ছিল হলো ডাবলি, আমরা যে চটপটি খাই সেই ডাবলিটা। তো এখানে আমি একটু লবণ, হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে একটা আস্ত আলু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি প্রেসার কুকারে দুই থেকে তিনটা মানে সিটি দিয়ে নেবো আর কি। তো এই তো আমার এখানে ডাবলিটাও সেদ্ধ হয়ে গিয়েছে, সাথে আলুটাও। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিলাম। এখন আমি এটা পাশে রেখে দিব। আর এখানে যে মাংসটা আমি কষাতে দিয়েছিলাম সেই মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। আর এখানে হলো ছোলার ডাল, আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম ধুয়ে আর ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিটের মতো আর কি। তো তারপর সেই ডালটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে এখন পরিমাণ মতো ঝুলের পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও ভালোভাবে মিশিয়ে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। তো বেশ কিছুক্ষণ পর যখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, প্রায় হয়েই গিয়েছে, মানে ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি আর কি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো যাই হোক, তারপর আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। তো খাসির মাথা দিয়ে ছোলার ডাল রান্না করলে ঘিটা দিবেন, তাহলে টেস্ট কিন্তু অন্যরকম হয়। তো ফাইনালি আমার যে খাসির মাথার গুস্ত দিয়ে ছোলার ডাল রান্নাও হয়ে গিয়েছে। তো যাই হোক, দুপুরে রান্না বান্না তো শেষ। সন্ধ্যার সময় নাস্তার জন্য আমি এখানে যে ফুচকাগুলো একটু ভেজে নিচ্ছি। দেখেন আমি বেশ কয়েকটা ফুচকা দিয়ে দিলাম প্যানে তেলে দিয়েই তো এপিট ওপিট করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। অনেক সুন্দর হয়ে ফুলে গেছে ফুচকাগুলো, দেখেন একদম টসটসে, খুব ভালো লাগতেছে দেখতে, তাই না? তো এক এক করে আমি নামিয়ে নিচ্ছি আর কি। এই তো সবগুলো ফুচকা আমি নামিয়ে নিচ্ছি আর কি ভেজে। এইগুলা নামানোর পর
আমি আবারও কয়েকটা ফুচকা দিয়ে দিলাম, দিয়ে এগুলোও আমি খুব সুন্দর করে ভেজে নামিয়ে নেব। তো এই তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোও বেশ ফুলে গেছে। তারপর যে আমি ডাবলিটা সেদ্ধ করে রেখেছিলাম চটপটির, তো সেই ডাবলিটা একটা বাটিতে ঢেলে দিই। এখানে আমি চটপটির মশলা দিয়ে দিলাম। ডাবলিটা কিন্তু এখনও আমার বেশ গরম, তাই আমি মশলাটা হাঁড়িতে না মিশিয়ে বাটিতেই মিশিয়ে নিলাম। তো খুব ভালোভাবে মেশানোর পর এখানে আমি সেদ্ধ আলু দিয়ে দিলাম একটু ভেঙে ভেঙে। তারপর বেশ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম বেশ খানিকটাই, আর ধনিয়া পাতা কুচি দিলাম। আর এখন দেবো হলো পেঁয়াজ কুচি অনেক খানিকটাই। তো সবগুলো দেওয়ার পরে এখানে আমি হলো ডিম, সেদ্ধ ডিম কুচি করে রেখেছি, তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে এই তো এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, নিয়ে আবার উপরে একটু ডিমের কুচি দিয়েছি, যেহেতু আমরা খাবো সেজন্য আমি মিশিয়ে নিয়েছি। আর এটা হলো তেঁতুলের টক, মিষ্টি ঝাল তেঁতুলের টক আর কি। তো আর ফুচকাগুলো আর চটপটে, এই তো আমি বাটিও নিয়ে আসলাম, আমরা খাবো। তো আমি এখন একটু পরিবেশন করে দিচ্ছি, এক এক করে বাটিতে বেড়ে নিচ্ছি আর কি। তো ফাইনালি আমি একটা বাটিতে বেড়ে নিলাম, নিয়ে তারপর আরেকটা বাটিতে, এভাবে করে আমি তিনটা বাটিতেই নেব, আর আমরা তিনজনই খাবো আর কি। তো এই ছিল আজকে আমাদের রান্না বান্না এবং সন্ধ্যার নাস্তা। ভিডিওতে বাইরের সাউন্ড আসলে সবাই একটু কষ্ট করে দেখে নেবেন, ফ্ল্যাটের কাজ চলছে তো পাশে বিল্ডিংয়ে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।